Rahul class ফাইভে পড়ে। পড়াশোনায় মোটামুটি, কিন্তু মজা করতে ওস্তাদ। তার সবচেয়ে বড় সমস্যা ছিল চুল। ওর চুল ছিল এমনভাবে দাঁড়িয়ে থাকতো যেন মাথার উপর রকেট বসানো। মা প্রতিদিন চুল আঁচড়ে জেল লাগিয়ে স্কুলে পাঠাতেন, কিন্তু ক্লাসে গিয়ে দশ মিনিটের মধ্যেই সেই চুল উঠে যেত চুলের পাহাড় হয়ে। একদিন স্কুলে নতুন একটা ছেলেকে ভর্তি করা হলো, নাম মিহির। ওর চুল ছিল একেবারে সোজা আর চকচকে। সবাই ওর চুল দেখে প্রশংসা করছিল। রাহুল খুব হিংসে করছিল। সেদিন রাতে রাহুল ঠিক করল কিছু একটা করতে হবে। সে গিয়ে বাবার শেভিং ক্রিম নিয়ে এলো। ভাবল, যে জেল কাজ করে না, এটা নিশ্চয়ই কাজ করবে। সকালে সে ভালো করে শেভিং ক্রিম চুলে মাখল। কিছুক্ষণ পর চুল সাদা ফেনাতে ভরে গেল। সে খুব খুশি, আজ তো সবাই ভাববে আমি হেয়ার মডেল। স্কুলে পৌঁছে ক্লাসে ঢোকার পরেই শুরু হলো হাসির ঝড়। বন্ধু তন্ময় বলল,
দেখো, রাহুল তো বরফ চুল নিয়ে এসেছে।
সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে। স্যার এসে জিজ্ঞেস করলেন,
তোমার মাথায় কি হয়েছে?
রাহুল কাঁদো কাঁদো গলায় বলল,
স্যার, এটা নতুন স্টাইল, আমার রকেট চুল।
স্যার হেসে বললেন,
তুমি তো বিজ্ঞানের ছাত্র, রকেট তো মাথায় না, মহাকাশে ওড়ে।
শেষে রাহুলকে ওয়াশরুমে পাঠানো হলো। সে মাথা ধুয়ে ফিরে এলো, কিন্তু বন্ধুরা সারাদিন তাকে রকেট চুল বলে ডেকে গেল। সেদিন থেকেই রাহুল শিখে গেল, হেয়ার স্টাইল করতে গেলে মায়ের পরামর্শ নেওয়া ভালো। আর শেভিং ক্রিম সেটা মুখেই ঠিক আছে, মাথায় নয়।